রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। শুভ সকাল সবাইকে। আজকে তো রবিবার আর আজকে ষষ্ঠী, তো মায়ের পুজো চলেই আসলো। এই ষষ্ঠীর দিনে আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন। আর এই যে সকালবেলায় তো বাসন মাজতে আজকে চলে আসলাম, বাসন ধোয়ার জন্য চলে আসলাম রান্নাঘরে। কালকে রাত্রেবেলায় রান্না বান্না হয়েছিল, ডাল হয়েছিল, মাছের ঝাল, আর রাত্রিবেলায় বড়মশাই আসছিলো, তো সেই জন্য সবজি তো করতেই হবে। তো সেই জন্য যে কড়াই টড়াই ছিল সেগুলোকে ধুয়ে নিলাম। আর এদিকে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে তো বড়মশাইয়ের জামা কাপড় এনেছিলো, অনেকগুলো নোংরা জামা কাপড়গুলো ধুতে হবে। তো কুকারের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছিলাম, তো গরম জলটা করে জামা কাপড়গুলো সব ডুবিয়ে দিলাম। আর গরম জল করে জামা কাপড়গুলো দিলে ভালো পরিষ্কার হয়ে যায়, তো অনেকক্ষণ ভিজানো থাকবে। আর এদিকে আমি বাসি কাজকর্মগুলো সারবো, ওদিকে জামা কাপড়গুলোও কিন্তু ভিজে যাবে। তো এদিকের বাসি কাজগুলো হয়ে গেলে তারপর আমি জামা কাপড়গুলো কেচে নিতে পারবো। তো যাই হোক, গ্যাস চুলাটা তো ওদিকে ঘষে নিয়েছি সার্ফ দিয়ে, তারপরে ধুয়ে নিয়েছি। আর এদিকে চলে আসলাম, ঘর দুয়ারটা কিন্তু এখন আমার পর্যন্ত ঝাঁটানো হয়নি। ঘর দুয়ারটা তো দিকে ঝাঁট দিয়ে নিয়েছি, আর এখন বারান্দাটা ঝাঁট দিচ্ছি। কালকে আমার বড় মেয়ে ছোটো মেয়ে দুজনে মিলে মেহেন্দি করেছিল। সামনে তো পুজো চলেই আসলো, সামনে বলতে কি পুজো তো চলেই এলো। দু মেয়ে মিলে কালকে রাত্রিবেলায় মেহেন্দি করেছিল, তো তারপরে মেহেন্দিটা শুকনো হয়ে যেতে শুয়ে পড়েছিল দুজনে মিলে। আর মেহেন্দি শুকনো হলে তো ওই গুঁড়াগুলো পড়ে, তো বিছানার মধ্যে পুরো গুঁড়ো ভর্তি হয়ে গিয়েছিলো। তারপরে মেয়েদেরকে ডাকলাম, ওই বিছানার চাদরটা কাচবো, তাই মেয়েদেরকে ডেকে দিয়েছি। আর মেয়েরা উঠে ওই গুঁড়াগুলো ফেলাচ্ছিলো বারান্দার মধ্যে, তারপরে হাত ধুয়ে ব্রাশ করেছিল। তাই জন্য এই গুঁড়াগুলাকে ঝাঁটিয়ে পরিষ্কার করে দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা তো মুছেই নিয়েছি, আর এখন বারান্দাটা মুছছি। তো তারপরে আমার এটা হলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, বাসি কাজ। তারপরে এই যে স্নান করে চলে আসলাম ছাদের মধ্যে। তো অনেকগুলো জামা কাপড় ছিল আজকে কাচার। বরমশাইয়েরও যে অনেকগুলো জামা কাপড় এনেছিল কলকাতা থেকে, নোংরা হয়ে গিয়েছিলো, সেই জামা কাপড়গুলো, বিছানার চাদর, বালিশের কভার টভার সবই আজকে ধুয়ে দিলাম। ছোটো মেয়েরও কয়েকটা জামা কাপড় ছিল, তো সেগুলোও সব ধুয়ে চলে আসলাম যে ছাদের মধ্যে মেলার জন্য। আজকে কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছে, আর প্রচুর পরিমাণে কিন্তু রোদটা, খুব গরমও আছে আজকে। তো কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছিলো, আজকে জানি না বৃষ্টি হবে কি না। তো প্রত্যেক দিনই একটু একটু করে এই বেলার দিকে বৃষ্টি হয়। খুব সুন্দর রোদটা তো আছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো এখন মিলিয়ে দিই, তারপরে পরে রোদ হয়তো হবে না। তো তার ঠাকুর সেবাও কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, নিচে যাব তারপরে ঠাকুর সেবা দেবো। আর এদিকে দড়িটা তো হচ্ছিলো না, অনেকগুলো জামা কাপড়, তারপরে এই বিটে এদিক সেদিক করে জামা কাপড়গুলো সব মিলিয়ে দেবো। জামা কাপড় কেচে ধোয়ার পরে আমাদের বাথরুমে একটা র্যাক থাকে, তো তার মধ্যে ঝুলিয়ে রাখতাম, আগে জলটা ঝরে যেত। কিন্তু এই 3-4 দিন হয়েছে ওই র্যাকটা ভেঙে গেছে, তো একদমই জামা কাপড় রাখা যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে, আর জলটাও ঝরছে না। এখন এই জল সমেত নিয়ে চলে আসতে হয়, তারপর এই জলটা নিচুড়ে দিয়ে মিলতে হয়।
তো যাই হোক, জামা কাপড় তো আমার মেলা কমপ্লিট হলো। এই যে আগের দিন তো বাজার গিয়েছিলাম, বাজার থেকে কয়েকটা সবজি এনেছি, আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসেছি, আর আলু পেঁয়াজ নিয়ে এসেছিলাম, আলু পেঁয়াজটা গুছিয়ে নিয়েছি, আর সবজিগুলো ওদিকে গুছিয়ে নিয়েছি। আর এখন যে চিংড়ি মাছটা বেছে নিয়েছিলাম, তো এখন ধুয়ে নিচ্ছি। তো রান্না বান্না করবো, এখন করবো না, পরে। মাছটা ধুয়ে এখন ফ্রিজে রেখে দেবো। তো এক জায়গায় যাওয়ার আছে, তো চলো তোমরা দেখতে থাকো সবাই কোথায় যাই। তো এখন একটু দেরি আছে যাওয়ার জন্য, মাছটা ধুয়ে নিচ্ছি। এই যে আগের দিন যে বাজার গিয়েছিলাম, বাজারে সেরকম কিছু মাছ আসেনি, শুধু রুই মাছই এসেছিলো। তো রুই মাছ তো আর একদম ভালো লাগছে না খেতে, সবসময় তো প্রায় ভাগ দিন রুই মাছ খাওয়া হয়। আর ওই পুঁটি মাছ পড়ে, পুঁটি মাছটা তো ভালোই লাগে খেতে। তো সেই জন্য নোনা মাছ নিয়ে এসেছিলাম, নোনা চিংড়ি মাছটা অনেকদিন খাওয়া হয়নি, তো ওই মাছটাই আজকে নিয়ে এসেছিলাম। তো তারপরে এই যে মাছ ধোয়া কমপ্লিট করে এখানে যে ঠাকুর সেবাটা আগে দিয়ে দিয়েছিলাম, তারপরে মাছটা ধুয়েছিলাম। আর বিছানাটা, যে বিছানার চাদরটা কেচেছিলাম, তো এই বিছানার চাদরটা পেতেছি এখন। আর পাতা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওই বালিশের কভার টোভার, পাশ বালিশের কভার সবই কিন্তু ধুয়ে দিয়েছি। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বালিশগুলো এখন রেখে দেবো। আর যখন শুকনা হয়ে যাবে তো কভারগুলো এনে তখন পরিয়ে দেবো। তারপরে এই যে জলখাবার খাবো, আর জলখাবার খেয়ে তখন বেরোবো। আর এই যে জলখাবার খাওয়া হয়ে গেছে আর রেডি হয়ে গেছি, এক জায়গায় যাব। আর ওদিকে দেখো আমার মেয়ে বসে আছে, আমার মেয়েও এখন রেডি হয়ে গেছে, দুজনে মিলে দাঁড়িয়ে আছি, কিন্তু বরমশাই এখনও আসেনি, সে জুতো পরছিল। তো চলো যাওয়া যাক, তোমরা দেখতে থাকো কোথায় যাই। আর এই যে চলে আসলাম দেখো এটা শোরুমে, বাইক শোরুম। তো এখানে গাড়ি দেখতে এসছি। তো বরমশাইয়ের তো বাইক আছেই, কিন্তু আমার ইচ্ছা ছিল অনেক দিন থেকে একটা স্কুটি নেওয়ার, তো সেই জন্যই স্কুটি দেখতে চলে আসলাম। আর ইচ্ছে থাকলেই তো হবে না, টাকাটাও চাই, তাই না? তো সেই জন্য ইচ্ছেটা ছিল, তো এখন ইচ্ছে বরমশাই বলছে যে কিনে দেবো, তো সেই জন্যে চলে এলাম। আজকে তো ষষ্ঠী, তো আজকেই স্কুটিটা নেব, তো সেই জন্যে এসছি আর দেখছিলাম। আর এই যে ডিও কোম্পানির বাইকগুলো নতুন বেরিয়েছে, বড়মশাই বলছিল যে এই বাইকগুলো নাও, এগুলো বাইক বলছি সরি, স্কুটিটা নাও, এটা নতুন বেরিয়েছে এই কোম্পানিটা। তো গাড়িটা ওই যে ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার মেয়ে কিন্তু এই গাড়িটা পছন্দ হয়েছে, তো সেই জন্য দেখছিলাম আর কি গাড়িটা। কিন্তু এটা নেওয়া হবে না, মানে নেবো না, এখন অনেক বাইক আছে, সেটা দেখবো, তো দেখার পরে তারপরে কিনবো। তো দুটো শোরুম, দুটো শোরুমেই বাইক রাখে পাশাপাশি। এই শোরুমটা দেখার পরে তারপরে এই যে আরেকটা শোরুম আছে, এইটা আবার আলাদা মডেল, তো এখানে আবার চলে আসলাম। এখানেও আছে ডিও কোম্পানির, অ্যাক্টিভা কোম্পানির। তো দেখছিলাম যে কোনটা, সব কালারগুলোই কিন্তু ভালো লাগছে, খুব সুন্দর লাগছে সব কালারগুলো। তো সবই তো আর নেবো না, তার মধ্যে একটা চয়েস করব। তো আমার এই চয়েস করা ব্যাপারটা না, জামা কাপড় বলো আর এই বাইক বলো যাই বলো, ইচ্ছে হয় যেন সবই নিয়ে নিই, কিন্তু সবই তো আর সম্ভব না। মানে কালারগুলো এত সুন্দর লাগছিলো কি বলবো। তো তার মধ্যে একটা কালার নিলাম বেছে। তো যাই হোক, তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। তো আজকে অনেকটাই তাড়াহুড়ো ছিল, তো চয়েস করার পরে তো একটা স্কুটি নিলাম। তারপরে স্কুটি নেওয়ার পরে তো একটা ব্যাপার থাকে, ডকুমেন্টস জমা দিতে হয়, তারপরে সাইন করতে হয়, তো সেই সব হচ্ছিলো। গাড়িটা রেডি করলো, গাড়িটা ধুলো, তো অনেক টাইম লেগে গিয়েছিলো, তো সেই জন্য আর সেখানে ভিডিও শ্যুট করা হয়নি। তারপরে প্রচুর পরিমাণে আজকে তো রোদ বেরিয়েছে, তো তারপরে চলে আসলাম বাড়ি। আর এই যে দেখো বাড়ি এসে রান্না করছি, তো করছি চিংড়ি মাছ ভাজা করে নিয়েছি, পুঁটি মাছও ভাজা করে নিয়েছি, পটল আলুটাও ভাজা করে নিয়েছি। তো আজকে পটল চিংড়ি করব, তো সেই জন্য মেয়েকে বলেছিলাম, তো মেয়ে তো যায়নি, বড় মেয়ে বাড়িতে ছিল, ছোটো মেয়েকে নিয়ে গিয়েছিলাম। বড় মেয়েকে বলেছিলাম সবজিগুলো কেটে রাখতে, আমার তো আসতে অনেকটাই বেলা হবে, তো সেই জন্য বাড়ি থেকে অনেকটাই দূরে শোরুমটা, তো সেই কারণেই মেয়ে সবজিগুলো কেটে রেখেছিলো আর আমি এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন তো ওই 12টার মতো বাজে, তো আসতে আমাদের 12টা বেজে গিয়েছিলো। আজকে আর কিন্তু গাড়িও পুজো দেওয়া হয়নি। আর আজকে যেহেতু মাছ খাবো জানি, কাল থেকে তো নিরামিষ খাওয়া দাওয়া হবে, তো অষ্টমীর দিনকে তখন পুষ্পাঞ্জলি যখন দেবো তখন গাড়িটাও পুজো করে নেব। তোমাদেরকে পরের ভিডিওতে অবশ্যই দেখাবো কোন স্কুটিটা নিলাম, কী কালার নিলাম। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো, পাশে থেকো তোমরা। তো যাই হোক, এখন তো রান্নাটা করছি, আর এখন যে ভিডিওটা এডিট করছি খাওয়া দাওয়ার পরেই, তো দেখো কীরকম মেঘ চমকাচ্ছে, মেঘ ডাকছে, তোমরা হয়তো শুনতেই পাচ্ছ। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। পটল চিংড়ি করছিলাম এখানে, তো পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, পোস্ত বাটা দিয়ে আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে করছিলাম, আর হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া এইসব তো দিয়েইছি। তো মশলাটা এখন কষে নিয়েছি। আর ওদিকে আমি আর বরমশাই তো স্নান করে গিয়েছিলাম, ছোটো মেয়ে স্নান করেনি, তো ওকে বললাম যে স্নান করতে, আমি রান্নাটা করছিলাম। ওকে তেল মাখিয়ে দিয়েছি, ও স্নান করছে। যেদিনকে সাবান মাখে সেদিনকে তো একা একা করতে পারে না, তাই ওকে মাখিয়ে দিতে হয়। আর আজকে তেল মাখিয়ে দিয়েছি, তো একা একাই স্নান করে নিচ্ছে। তো যাই হোক, এখানে তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর ওদিকে ভাতটাও হচ্ছে। আর এখন এই যে পটল আলু এগুলো তো দেবই, মশলাটা যে কষিয়ে নিয়েছি, টমেটো, জিরা বাটা, আদা বাটা যা যা ছিল দিয়ে আর সবই দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখন আলুটা দিয়ে দিয়েছি, আলুটাও কষিয়ে নিয়েছি। আলুটা কষানো হয়ে গেলে তারপরে জলটা দিয়ে দেবো। আর চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, চন্দ্রমুখী আলু ভাজতে ভাজতেই হাফটা সিদ্ধ হয়ে যায়, বাকিটা জল দেওয়ার পরেই ওই 2-5 মিনিট মতো লাগে, তারপরেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো জ্যোতি আলু অনেক টাইম লাগে, তো সেই জন্য চন্দ্রমুখী আলুটাই খাওয়া হয়। আর চন্দ্রমুখী আলু একবার খেতে লাগলে জ্যোতি আলু তখন ভালো লাগে না। তো যাই হোক, এখানে আলুটা তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পটল, চিংড়ি মাছ এগুলো সবই দিয়ে দেবো। আর চিংড়ি মাছ কিন্তু সবটা দেবো না, তো হাফের বেশি প্রায় দিয়ে দিয়েছি আর কটা রেখেছি। তো আজকে পুঁটি মাছ আর ওই চিংড়ি মাছ দিয়ে কিন্তু টক করব। পুঁটি মাছ একটু কম আছে, তো চিংড়ি মাছ কয়েকটা দেবো, একসাথে দিয়ে টক করবো। অনেকদিন টক খাওয়া হয়নি, তো ভাবলাম যে আজকে তেঁতুলের টক করি, তো সেই জন্য টকটা করব। তো সবজিটা হয়ে গেলে তারপর এই টকটা করব। ওদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর আলু টালু সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো সবজিটা এবার আমি নামিয়ে নেব, তার আগে ওই 2-5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, সেই জন্য ঢাকা দিয়ে দিলাম। তারপর এদিকে হয়ে গেছে, সবজিটাকে নামিয়ে নিয়েছি। আর এই যে টক করছি, তো তেঁতুলটা একদম অনেক দিনের তেঁতুল, তো সেই জন্য একদম কালো হয়ে গেছে। তো টকটা ফুটে যেতেই আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু ফুটে গেলে তারপরে নামিয়ে নেবো। এই টক কিন্তু হতে অনেকটা টাইম লাগে, যত তেঁতুলের টক ফুটবে তত কিন্তু খেতে ভালো লাগে। আর এই খাওয়ার সময় আবার কাঁচা লঙ্কা মাখিয়ে গেলে টক টক ঝাল ঝাল একটু দারুণ খেতে লাগে। সেই জন্য আমি এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর পরে যখন খাবো তো তখন মাখিয়ে নেব। সকাল সকাল বেরিয়েছিলাম, এখন খিদে পাচ্ছে, রান্নাটা হয়ে গেলেই কিন্তু খাওয়া দাওয়া করব। আর মেয়ে ওদিকে স্নান করছিলো, বেরিয়ে পড়েছে, এখন গাটা মুছে দিয়ে আসলাম। তারপরে এই যে রেডি দেখো, রান্না বান্না সব রেডি হয়ে গেছে আমার। তো চলো এবার খাওয়া দাওয়াটা করি। আর আমার পটল চিংড়ির কালারটা দেখো একদম লাল টকটক করছে, তো মনে হচ্ছে যেন অনেক লঙ্কা গুঁড়ো দিয়েছি, কিন্তু একদম একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। তো আর এদিকে দেখো আমার দু মেয়ে খেতে বসছে, দুজনের দেখো মানে সেই সকালবেলা একটা পেন নিয়ে ওদের ঝগড়া লেগে গিয়েছিলো, এখনও দেখো সেই ঝগড়া কিন্তু ওদের মেটেনি দুজনে। ওদের দুজনের মধ্যে সারাক্ষণ এরকম চলতেই থাকে। তো মেয়েকে বললাম আগিয়ে বসতে, একদম পিছিয়ে বসেছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া তো করে নিয়ে এসে চলে আসলাম ঘরে। বরমশাই এখানে যে শুয়ে আছে, সে আমাদের সঙ্গে খায়নি, তার একটা অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানে নিমন্ত্রণ ছিল, তো সেখান থেকে খেয়ে এসছে। আজকে একজনের ঘর গৃহপ্রবেশ ছিল, তো সেখানে গিয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম ছাদে, জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছে, তো প্রচুর রোদ, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসছি। এখন এই যে মাথা বালিশের কভার, পা বালিশের কভার সব এগুলো পরিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বরমশাই তো আমাদের সঙ্গে তখন সেদিনকে কেনাকাটা করেনি, তার যে বললাম কলকাতার জিনিস পছন্দ, তো কলকাতা থেকে কেনাকাটা করে এনেছে। কিন্তু ওই যে বলছে মনে হয় প্যান্টগুলো হবে না, কারণ যেই সাইজ লাগে সেই সাইজই এনেছে, কিন্তু বলছে মনে হচ্ছে ছোটো হবে। তো সেই জন্যই বললাম ছোটো হবে না কি বড় হবে তুমি পরে দেখো। তো বললো ঠিক আছে পরেই দেখি। আর এখন যদি ছোটো হয়ে যায় তো খুবই অসুবিধা হবে, বড় হয়ে গেলে ঠিক আছে মেরে নেবে, কিন্তু ছোটো হলে তো খুবই অসুবিধা হবে। এখন তো ছোটো হলে কলকাতা আর যেতে পারবে না, সেই পুজো কাটিয়ে যাবে, তো খুবই অসুবিধা হয়ে যাবে। তাই জন্যে আমি বলছিলাম তুমি যখন জামা কাপড়গুলো কিনেছিলে তো দোকানেই পরে দেখতে পারতে, যদি ছোটো হয়ে যেত তখন পাল্টে দিয়ে আসতে পারতে। তো বললো হ্যাঁ ওটা তো করা হয়নি, মানে সঙ্গে সঙ্গে যখন এসছে তার আগের দিনই কেনাকাটা করেছে, তারপরেই চলে এলো। আর আমার যখন শাড়ি কিনেছিলাম তখন তো শাশুড়ি মায়েরও শাড়ি কিনেছিলাম, তো তাকে দিয়ে দিয়েছি। আর শ্বশুরমশাইয়ের যেহেতু কিছু কেনা হয়নি সেই জন্য শ্বশুরমশাইয়েরও জামা প্যান্ট নিয়ে এসছে, তো সেই জন্য শ্বশুরমশাইকে দেওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে।